হরে কৃষ্ণা। রাই, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা বিনা ইনভিটেশনে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা আজকে বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি যাচ্ছি। আমাদেরকে কেউ নিমন্ত্রণ করেনি, কিন্তু বিয়ে বাড়িতে যদি কেউ না নিমন্ত্রণ করে মনটা কত ছটফট করে। তো আজকে আমরা বিনা ইনভিটেশনেই যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। তো এরপর কি হতে চলেছে সেটাই ভিডিওতেই দেখতে থাকো।
তো আমরা ফাইনালি চলে এসেছি গেটের সামনে। তারপরে এসে ভাবছি যে ঢুকবো কি ঢুকবো না। এই করতে করতে আমরা ভাবলাম ঠিক আছে ঢুকেই পড়ি। আমাদের সাথে ছিল রিক, তো যাই জন্য আমরা তিনজনে মিলে ভাবছি চল ঢুকে পড়ি। তো রিককে করে দিয়েছি ক্যামেরাম্যান, আর আমরা নিচ্ছি এন্ট্রি। এমনভাবে এন্ট্রি নেব যেন আমরা একদম একদম মানে একদম ফিল্ম স্টার আসছি যাকে বলে। তো সেইভাবে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি রায় আর আমি। তো ঢুকে যাচ্ছি, কোথায় যাচ্ছি কী করছি নিজেও জানি না ভালোভাবে। তো চলে যাবো এখন, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে মানে সব কিছুই শেয়ার করবো কী কী করেছি না করেছি। এখানে রিক অনেক রকমের হাসাহাসি করতে করতে ঢুকছে। তো যাই হোক, আমরা যাব ফার্স্টেই স্টার্টারে। তো স্টার্টারে কী আছে সেটা আমরা দেখবো, যদিও আমরাই সব কিছু জানি আগে থেকেই যে কোথায় কী আছে, কী খাবার আছে না আছে, সেটা কেন জানি সেটাও আবার পরে জানাবো না। তো প্রথমে এখানে ছিল ক্রিপসি বেবিকর্ন, সঙ্গে ছিল পাকোড়া, আর এদিকে ছিল রাশিয়ান স্যালাড। তো এগুলো আমরা আগে থেকেই জানতাম যে এগুলো কী কী আছে এখানে। আর ছিল কফিও ছিল এখানে। তো যাই হোক, আমরা জানতাম এখানে কী কী ছিল, কারণ এটা হচ্ছে আমার বোনেদের রেস্টুরেন্টেরই এটা অর্ডার নেওয়া ছিল। তো সব কিছু আমরা ম্যানেজমেন্ট করার জন্যই ওখানে গিয়েছিলাম।
চল নে নে নে, এবার কেমন টেস্ট লাগে।
রাই, কোনটা নিবি বল?
এই যে আমাদের নিয়ে নিয়েছে।
এটা দেখা, ঠিক আছে?
তুই বল রাই, বল, কুছ তো বলো।
খেয়ে তো দেখ, তারপরে তো বলবি।
ওকে, আমি এবার খেয়ে দেখি, আমি কিছু বলবো না। একটু নরম হয়ে গেছে, আর ক্রিস্পি থাকলে, গরম নেই তো এখন এই মুহূর্তে। অনেকটা টাইম হয়ে গেছে, এখন 9টা বাজে, 9 o'clock 15।
নে ধর, খেয়ে দেখ কেমন বল। ঠিকঠাক?
এখানে সার্ভিসিং করা শুরু হয়ে গেছে। যা যা আইটেম এখানে দেখছো এর থেকে আরও বেশি কিছু এখানে মানে দেখাতে পারিনি, তো আমি পরে মেনু কার্ড দেখাবো। তো যা যা এখানে রান্না হয়েছে সব কিছু কিন্তু আমার বোন নিজের হাতে করেছে, সে হচ্ছে মেন শেফ, তাই জন্য আমি এসেছি ম্যানেজমেন্টে।
তো হচ্ছে রসমালাই খেয়ে উঠে পড়বো আজকে, তাই তো? এটা খেতেই এসেছিলি?
ওকে আর কিছু দেয়নি, বিনা ইনভিটেশনে এসেছি তো।
কেউ আর কিছু দিল না তোকে? বিনা ইনভিটেশনে এসে শুধু রসমালাই খেয়ে উঠে যাচ্ছে।
এখানে যত প্রভুরা আছে দেখতেই পাচ্ছ, তো সবাই হচ্ছে আমার মানে গ্রামের বাড়ির সবাই, তো সবাইকে চেনা জানাই আমার এখানে। আর এখানে বেশ সুন্দরভাবেই ডেকোরেশনটা করা হয়েছিল, তো আমি ভাবলাম যে একটু ভালো করে দেখিয়ে নিই। তখনও সেই মাত্র শুরু হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ দূরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার কাকু, কাকুও এসছে। আর এদিকে আছে আর রিক।
রাই, কিছু বলতে চান আপনি?
বিন বুলায় মেহমান।
ম্যানেজমেন্ট, আর হচ্ছে এটা হচ্ছে মালিক।